আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আজকে আমরা চলে আসলাম হচ্ছে ওয়ালটনের অফিসিয়াল স্টোর ওয়ালটন প্লাজা 2500 শাখায়। সো আমরা এই ব্রাঞ্চ থেকে ওয়ালটনের যে সকল এসিগুলো রয়েছে, এই এসিগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দিব। সো যারা আসলে এই গরমের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন ব্র্যান্ডের এসি কিনতে যাচ্ছেন, আশা করি তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমে আমরা যে এসিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে এভিএন সিরিজের ওয়ালটনের মোস্ট পপুলার একটা এয়ার কন্ডিশনার। সো যারা আসলে একটু আপডেট মডেলের এসি চাচ্ছেন তারা কিন্তু এই এসিটা দেখতে পারেন। এই এসিটা কিন্তু গত বছরে লঞ্চ হয়েছে। সো যারা আসলে সুপার সেভিং টাইপের এসি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই সিরিজটা দেখতে পারেন। এটাতে 1 টন, 1.5 টন, 2 টন তিনটা সিরিজই অ্যাভেলেবেল রয়েছে। এসিটার একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এই এসিটার মধ্যে একটা টিএফটি ডিসপ্লে আছে। এই ডিসপ্লেটার মাধ্যমে আপনারা কিন্তু এই এসিটা আপনারা মনিটরিং করতে পারবেন। বিভিন্ন মোড, কোন মোডে আপনারা দিয়েছেন এই মোডটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে এই এসিটাতে R32 gas ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করবে অনেকটা। আর ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সব কিছু মিলিয়ে কিন্তু আপনার এই এসিটা ভ্যালু ফর মানি হিসেবে আপনি এই এসিটাকে চয়েস করতে পারেন। তো এই সিরিজের 1 টনের দাম হচ্ছে 57,900 টাকা, 1.5 টনের দাম হচ্ছে 76,500 টাকা এবং 2 টনের দাম হচ্ছে 92,600 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের অফিসিয়াল এমআরপি প্রাইস। যারা আসলে এসিগুলো নেবেন অনলাইনে অর্ডার প্লেস করবেন, এখান থেকে ইনস্ট্যান্ট 11% ডিসকাউন্ট পাবেন। সো এখন যে এসিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের কটিক সিরিজ। সো এটা হচ্ছে অ্যান্টিকোরেসিভ ইন্ডাস্ট্রিয়াল সলিউশন টাইপের এয়ার কন্ডিশনার। যাদের বাসা আসলে নদীর আশেপাশে বা দেখা গেছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যালের কাজ করা হয়, তাদের জন্য বিশেষভাবে ওয়ালটন এই এসিটা তৈরি করেছে। এসিটার ইনডোর এবং আউটডোরের মধ্যে যে কন্ডেন্সার আছে, কন্ডেন্সারের মধ্যে 2 লেয়ার বিশিষ্ট এক ধরনের বিশেষ ধরনের রঙের প্রলেপ দেওয়া আছে, যার কারণে এই এসিটা খুব সহজে লিকেজ হবে না। সো এই সিরিজের এসিটাতেও আপনার R32 gas ব্যবহার করা হয়েছে। আর এটা ওয়ালটন বলছে হচ্ছে super saver air conditioner, intelligent inverter technology থাকছে। আর পাশাপাশি হচ্ছে আপনার এই এসিটাতে আপনার ফ্রস্ট কুলিং মোড দেওয়া আছে। যদিও এভিএন সিরিজের মধ্যে ফ্রস্ট কুলিং মোড দেওয়া আছে, এটা তো ফ্রস্ট কুলিং মোড দেওয়া আছে। আর ইনডোরে থাকছে হচ্ছে 100% কপার কন্ডেন্সার এবং আউটডোরে থাকছে হচ্ছে মাইক্রো চ্যানেল কন্ডেন্সার। সো এই এসির 1 টনের দাম হচ্ছে 57,900 টাকা, 1.5 টনের দাম হচ্ছে 75,990 টাকা এবং হচ্ছে আপনার 2 টনের দাম হচ্ছে 92,600 টাকা। এখান থেকেও কিন্তু আপনারা 11% ডিসকাউন্ট পাবেন। তো এখন যেই সিরিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের মোস্ট সেলিং এয়ার কন্ডিশনার, এটা হচ্ছে ইনভার্না সিরিজ। সো এই সিরিজটা কিন্তু ওয়ালটনের 2021 সালের দিকে লঞ্চ হয়েছে, এখন পর্যন্ত ওয়ালটনের সাকসেসফুল মডেল বলা চলে। সো এই মডেলটার মধ্যে ওয়ালটন 1 টন, 1.5 টন, 2 টন তিনটা সিরিজই তৈরি করে থাকে। সো এটার মধ্যে কিন্তু দুইটা সিরিজে থাকে, একটা হচ্ছে সুপার সেভার আর একটা হচ্ছে এক্সট্রিম সেভার। মানে হচ্ছে সুপার সেভারটা হচ্ছে অ্যারাউন্ড 70% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে এবং যেটা হচ্ছে এক্সট্রিম সেভার এটা হচ্ছে অ্যারাউন্ড 75% পর্যন্ত এনার্জি সেভ করবে। তবে এক্সট্রিম সেভার নিতে হলে আপনারা শুধুমাত্র 1 টন নিতে পারবেন, 1.5 টন 2 টন এখনো মার্কেটে ওয়ালটন অ্যাভেলেবেল করেনি। এই এসিটাতে আপনারা স্মার্ট ফিচার পাচ্ছেন, যেটার সাহায্যে আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাপের মাধ্যমে এসিটাকে আপনি অন অফ বিভিন্ন মোডে আপনি কনভার্ট করতে পারবেন। পাশাপাশি বিদ্যুৎ বিলটা আপনি মোবাইল দিয়ে মনিটরিং করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে এটাতে ফ্রস্ট কিলিং অপশন দেওয়া আছে। এই এসিটাতে আপনার R32 gas ব্যবহার করা হয়েছে, ফ্রস্ট কিলিং মোড তো আছেই। তারপরে এই এসিটার যে ইনডোরে থাকছে হচ্ছে আপনার কপার কন্ডেন্সার এবং আউটডোরে থাকছে যথারীতি মাইক্রো চ্যানেল কন্ডেন্সার। তো ইনভার্না সিরিজের 1 টনের দাম হচ্ছে আপনার যেটা হচ্ছে নন স্মার্ট, সেটার দাম হচ্ছে 57,900 টাকা। আর এটার মধ্যে যেটা স্মার্ট কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে সেটা হচ্ছে 59,900 টাকা। এবং এটার মধ্যে যেটা এক্সট্রিম সুপার সেভার, যেটার দাম হচ্ছে আপনার 67,900 টাকা এবং এটার 1.5 টনের দাম হচ্ছে 76,990 টাকা এবং 1.5 টন স্মার্টের দাম হচ্ছে আপনার 78,990 টাকা। আর 2 টন যেটা হচ্ছে নন স্মার্ট সেটা হচ্ছে 92,600 টাকা এবং 2 টন যেটা স্মার্ট সেটা হচ্ছে আপনার 94,600 টাকা। এর থেকে কিন্তু আপনারা 11% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। সো আমরা এখন যে মডেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের মোস্ট ডিমান্ডিং এয়ার কন্ডিশনার। 2024 এবং 2025-এ কিন্তু সবচেয়ে আলোচিত একটা এয়ার কন্ডিশনার। এই এসএসসি সিরিজের এয়ার কন্ডিশনারটা চলার কয়েকটা রিজন হচ্ছে, এটা হচ্ছে প্রথমত হচ্ছে এটার আউটলুকিং, এটার আউটলুকিংটা কিন্তু খুব দুর্দান্ত। দ্বিতীয় কারণটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়, মানে এই এসিটা বাংলাদেশের অন্যতম বিদ্যুৎ সাশ্রয়ী এসি বলা হয়। মানে এটার ইইআর এনার্জি রেশিওটা অন্যান্য এসির তুলনায় বেশি, যার কারণে বিদ্যুৎটা একটু বেশি সাশ্রয় হয়। এই সিরিজটার মধ্যে কিন্তু দুইটা সিরিজ ওয়ালটন বের করছে, একটা হচ্ছে সুপার সেভার আর একটা হচ্ছে এক্সট্রিম সেভার। তবে ম্যাক্সিমাম সিরিজগুলো 1 টন এবং 1.5 টন, এই সিরিজটার মধ্যে আপনারা কিন্তু এক্সট্রিম সেভারের কনফিগারেশন পাবেন। আরেকটা ফিচার হচ্ছে সেটা হচ্ছে 3 in 1 convertible mode, অর্থাৎ আপনি যদি 2 টনের এসি কিনেন সেক্ষেত্রে 2 টনটাকে আপনাকে 1.5 টন এবং 1 টনে রূপান্তর করতে পারবেন। তদ্রূপ 1.5 টনটাকেও সেম সিস্টেমে আপনি 1 টন বা 0.75 টনেও কিন্তু কনভার্ট করতে পারবেন। থার্ড ইস্যু হচ্ছে এটা যে স্পেশাল যে ডিসপ্লে, এই ডিসপ্লেটার মাধ্যমে আপনারা কিন্তু এসিটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এসিটা কতক্ষণ ধরে চললো এবং সারাদিন ধরে আপনি যে ব্যবহার করছেন আপনার কিলোওয়াট কত কিলোওয়াট আপনি খরচ করেছেন এগুলো আপনি দেখতে পারবেন। থার্ড হচ্ছে আপনার রুমের ইনডোরের টেম্পারেচার কত চলছে এবং আউটডোরের টেম্পারেচার কত আছে সব কিছু কিন্তু আপনি এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এই ফিচারগুলোর কারণে কিন্তু এই এসিটা আসলে একটু সবার কাছে একটু স্পেশাল। তো এই এসিটাই আপনারা 1 টন, 1.5 টন এবং 2 টন ভেরিয়েন্টে আপনারা কিন্তু বর্তমান বাজারে পাবেন। সো যারা একটু এক্সট্রিম সেভার টাইপের এসি চাচ্ছেন তারা কিন্তু 1 টন এবং 1.5 টন এই ভেরিয়েন্টটা আপনি নিতে পারবেন। আর 2 টন পাবেন হচ্ছেন এই ভেরিয়েন্টটা সুপার সেভার, মানে হচ্ছে 1 টন 1.5 টন পাবেন হচ্ছে এক্সট্রিম সেভার, আর 2 টন আপনার নিতে হবে সুপার সেভার, কারণ 2 টন ভেরিয়েন্ট আসলে এক্সট্রিম সেভার ওয়ালটন বের করে নাই। তবে আরেকটা জিনিস যেটা আছে বলে রাখা ভালো, অনেকেই মনে করেন যে এটা হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এটা কিন্তু ওয়াইফাই দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন না। ওয়াইফাই ছাড়া আপনি রিমোট দিয়ে এই এসিটার আপনি বিভিন্ন ফিচারগুলো আপনি এই ডিসপ্লেটার মাধ্যমে আপনি উপভোগ করতে পারবেন। এই এসিটা অন অফ করতে পারবেন, চালু বন্ধ, এবং এই এসিটা হচ্ছে বিভিন্ন মোডগুলা, পাশাপাশি সারাদিনের যে ব্যবহৃত ইউনিট, সব কিছু কিন্তু আপনি ডিসপ্লেটার মাধ্যমে মনিটরিং করতে পারবেন এবং দেখতে পারবেন। এই আর কি বিষয়, এটা কিন্তু স্মার্টলি আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন না। তো এই জিনিসটা আপনার মাথায় রেখে কিন্তু আপনার এই এয়ার কন্ডিশনারটা আপনার কিনতে হবে। সো এই এসএসসি সিরিজের আপনার এক টনের দাম হচ্ছে আপনার ৭২,৯৯০ টাকা, যেটা হচ্ছে আপনার এক্সট্রিম সেভার। আর হচ্ছে এক্সট্রিম সেভার আপনার ১.৫ টনের দাম হচ্ছে আপনার ৮৩,২৮০ টাকা, ২ টনের দাম হচ্ছে আপনার ৯৫,৯৯০ টাকা। ৯৫,৯৯০ টাকাটা কিন্তু শুধু সুপার সেভার। আর হচ্ছে আপনার ১.৫ টন সুপার সেভারের দাম হচ্ছে আপনার ৮১,৯০০ টাকা। এখান থেকে কিন্তু আপনারা অ্যারাউন্ড 11% ডিসকাউন্ট পাবেন। সো এখন যে সিরিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের মোস্ট ডিমান্ডিং একটা সিরিজ, ক্রিস্টালাইন সিরিজ। এই সিরিজটার কিন্তু অনেক স্পেশাল স্পেশাল ফিচার আছে। তো ওয়ালটনের এটা আসলে প্রথম দিকের একটা মডেল, এটা 2018-19 সাল থেকে শুরু করে এখনও কিন্তু বর্তমান বাজারে রাজ করে বেড়াচ্ছে। সো এই এসিটার স্পেশাল যে ফিচার সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর দুইটা চ্যানেলে কিন্তু 100% কপার থাকছে। সো এই এসিটা কিন্তু আপনার ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা ভেরিয়েন্টে তৈরি করে থাকে। ইনভার্টারের প্রাইসটা মোটামুটি তুলনামূলকভাবে একটু দাম বেশি এবং নন ইনভার্টারের দামটা কিন্তু তুলনামূলকভাবে একটু কম। সো এই এসিটা আপনারা ১ টন, ১.৫ টন এবং ২ টন, ২.৫ টন পর্যন্ত ভেরিয়েন্টে এই এসিটা হয়ে থাকে। পাশাপাশি বলে নেই এই এসিটার রেফ্রিজারেন্ট গ্যাস কি থাকছে। এই এসিটার গ্যাস থাকছে হচ্ছে R32 gas, পরিবেশ বান্ধব নিরাপদ R32 gas. বলা চলে ওয়ালটনের সবগুলা মডেলেরই কিন্তু R32 gas থাকছে। আগে যেমন 410 গ্যাস ইউজ করা হতো, এখন R32 gas সব মডেলগুলোতেই ওয়ালটন অ্যাভেলেবেল করে ফেলেছে। সো এই জিনিসটা কিন্তু আসলে যারা এসি ইউজার আছে তাদের জন্য কিন্তু একটা মোটামুটি ভালো একটা অ্যাডভান্টেজ। ক্রিস্টালাইন সিরিজের ১ টন নন ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৪৯,৯৯০ টাকা, আর ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৫৪,৯০০ টাকা। আর ইনভার্টারের মধ্যে স্মার্ট ইনভার্টার যেটা, এটার দাম হচ্ছে ৫৬,০০০ টাকা। আর আরেকটা জিনিস বলে নেই, এই এসিটা কিন্তু আপ টু 60% পর্যন্ত কিন্তু এনার্জি সেভ করবে। আর এই সিরিজের ১.৫ টন নন ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৬৪,০০০ টাকা, আর হচ্ছে ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৭৩,৯০০ টাকা, আর স্মার্ট ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৭৫,৪০০ টাকা। আর এই সিরিজের ২ টন নন ইনভার্টারের দাম হচ্ছে ৭১,৪৯০ টাকা, ২ টন ইনভার্টারের দাম হচ্ছে ৮৯,৯০০ টাকা এবং ২ টন স্মার্ট ইনভার্টারের দাম হচ্ছে ৯১,৯০০ টাকা। সো এই প্রাইস থেকে কিন্তু আপনারা অ্যারাউন্ড ১১% ডিসকাউন্ট পাবেন যারা ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য স্পেশালি ১১% ডিসকাউন্ট থাকবে। আর সবগুলো এসির সাথেই কিন্তু আপনারা ১০ ফিট কানেকশন পাইপ পাবেন, ইনডোর পাবেন, আউটডোর পাবেন, একটি করে রিমোট পাবেন এবং রিমোটের সাথে দুইটা পেন্সিল ব্যাটারি পাবেন। এই থাকবে হচ্ছে এসিগুলোর সাথে আসলে কম্পোনেন্ট। আর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় নিয়ে একটু আলোচনা করি।
সবগুলো এসিরই আপনারা পাবেন হচ্ছে 10 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন হচ্ছে ইনভার্টার পিসিবির গ্যারান্টি, 3 বছর পাবেন স্পেয়ার পার্টস, 5 বছর পাবেন সার্ভিস, 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস। আর স্পেশালি 1 বছর পাবেন স্পেশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং কোনো ফল্ট দেখা দেয় প্রথম বছরের মধ্যে, সেই ক্ষেত্রে আপনি পুরোটা এসি কিন্তু রিপ্লেসমেন্ট পাবেন। আর নন ইনভার্টার এসির ক্ষেত্রে কম্প্রেসার থাকছে 5 বছর, 3 বছর স্পেয়ার পার্টস এবং হচ্ছে 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস। এই হচ্ছে নন ইনভার্টার ওয়ারেন্টি গ্যারান্টি। আর ইনস্টলেশন চার্জ কিন্তু একেবারে ফ্রি। আপনি এসিটি বাসায় নেওয়ার পর 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 3 কর্মদিবসের মধ্যে ওয়ালটনের একজন দক্ষ কর্মী আপনার বাসায় গিয়ে এসিটি সুন্দর করে ইনস্টল করে দিবে। আর যদি আপনার আউটডোর অ্যাঙ্গেল লাগে, সেই ক্ষেত্রে 1700 টাকা নেবে ওয়ালটনের দক্ষ টেকনিশিয়ান। এক্সট্রা কোনো হিডেন বা ওপেন কোনো চার্জ নেই। অ্যাঙ্গেল, জয়েন্ট নাট, রয়্যাল বোল্টের জন্য 1700 টাকা আপনার কাছ থেকে বাড়তি একটা চার্জ নেবে যদি আপনার অ্যাঙ্গেল লাগানোর প্রয়োজন পড়ে। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।